খাবার খেতে খেতে কয়েদি নিজের পায়ের সাথে চাপ দিয়ে চামচটাকে বাঁকিয়ে ফেলে এবং পুলিশকে বলে, আমার চামচটি বেঁকে গিয়েছে, আমি কি আরেকটা চামচ নিতে পারি? সে চামচটি নিজের কাছে রেখে আরেকটি চামচ নিয়ে আসে। সে তার রুমে এসে চামচটি ভেঙে ফেলে। সে একটি নেল কাটারের অংশ আলাদা করে ফেলে। সে দুইটা জিনিসকে একসাথে করার জন্য আগুনের সেকা দিতে শুরু করে। যন্ত্র তৈরি করা শেষ হলে সে জেলের দেয়াল খোদাই করতে শুরু করে। সে যখন কাজ করছিল তখনই সেখানে পুলিশ আসতে শুরু করে। এটা দেখে সে তাড়াতাড়ি একটি বাক্স দিয়ে দেয়ালটি লুকিয়ে ফেলে এবং আবার আগের জায়গায় শুয়ে পড়ে, যেন সে কিছুই করেনি। পুলিশ চলে গেলে সে আবার কাজ শুরু করে। আস্তে আস্তে দেয়ালের খোদাইটি অনেক বড় হতে শুরু করে, কিন্তু সমস্যা হলো ভেতরের জাল অনেক শক্ত ছিল, যার জন্য জালটি কাটা যাচ্ছিল না। পরের দিন সে যখন কাজে যায় তখন সে নিজের হাতে একটা মেটেল তুলে নেয়। এটা দেখে তার বন্ধু বলে, মেটেল তুমি নিজের রুমে নিয়ে যেতে পারবে না, কারণ রুমে যাওয়ার সময় চেক দেওয়া হয়। এটা শুনে সে একটুও বিচলিত হয় না। সে রুমে যাওয়ার সময় তাকে চেক দেওয়া হয়। মেশিনের ভেতরে ধরা পড়ে যে তার কাছে কোনো মেটাল আছে। সে কোনো দ্বিধায় না পড়ে নিজের কাছে থাকা মেটেলটি দিয়ে দেয়। সে রুমে গিয়ে নিজের জুতা থেকে আরেকটি মেটেল বের করে। সে মেটেলটি দিয়ে জালটি কেটে ফেলে। কাটা হলে সে জোরে জোরে জালের ভেতরে একটি লাথি মারে। জালটি খুলে সে মাথা ঢুকিয়ে উকি দেয়। সে দেখতে পায় দেয়ালের অপর পাশে একটি গলি রয়েছে, যে গলি দিয়ে ছাদে যাওয়া যাবে। সে আস্তে আস্তে খোদাইটি আরো বড় করতে শুরু করে। সে লক্ষ্য করে গার্ড সারাদিন তাদের উপর নজর রাখে। এটা দেখে তার মাথায় একটি পরিকল্পনা আসে। সে নানান কিছু দিয়ে নিজের মাথার মতো একটি মাথা বানাতে শুরু করে। সে তার বানানো মাথাটি ভালো করে নিজের জায়গায় রেখে দিয়ে পুলিশ এসে দেখতে পায় সে শুয়ে আছে। সে যে পালিয়ে গিয়েছে তা পুলিশের জানা ছিল না।